একটা সিমেন্টের টবে একটা ছোট্ট গাছে কি পরিমাণে কমলা লেবু হয়েছে বন্ধুরা দেখুন। আর এটা আমরা দেখছি bikas_nursery তে। আর এই ভ্যারাইটিটা হচ্ছে গিয়ে দার্জিলিং ভ্যারাইটির। আমরা আজ দেখব এই দার্জিলিং কমলার কেমন খেতে আর কেমন ফলন। একটু প্রথমেই আমি দেখিয়ে নিচ্ছি বন্ধুরা কি পরিমাণে ফলন, সুন্দর ফলন আর সুন্দর সাইজ। এক একটা আড়াইশো থেকে তিনশো গ্রাম ওয়েট হবে একদম, দেখা যেমন আমি দেখে বুঝছি আড়াইশো থেকে তিনশো গ্রাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। আমরা বিকাশদার সাথে কথা বলবো আর এই গাছের ফলটা খেয়ে আমরা টেস্ট করব এবং এর চারা পাওয়া যায় কি, কেমন চারা কেমন দাম এই ভিডিওতে দেওয়া থাকবে। চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. আর আজকে আপনাদের দেখাবো দার্জিলিং কমলা। আর দার্জিলিং কমলার আপনারা দেখেছেন এর আগে অনেক ভিডিও bikas_nursery তে, আর কি পরিমাণে ফলন। দাদা অ্যাকচুয়ালি গাছটা কতদিন বয়সে এত সুন্দর, মানে ছোট টাইপ হয়ে আছে, কতদিন বয়সে গাছটা?
দু বছর বয়স। আমি দার্জিলিং থেকে ডাল এনেই করেছি, কিন্তু দার্জিলিংয়ের যে গাছে ফল এই ছোট ছিল, এখানে তার ডবল হয়েছে, ফলে
হুম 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 মানে আপনি যেমন দেখে নিয়েছিলেন তার থেকে ভালো সাইজ হয়েছে নাকি?
তার বেশি ডবল হয়েছে এখানে। তো তো যারা দার্জিলিং জায়েন্ট বলছেন, মূলত মনে হয় কেসটা এরকমই,
অবাক কাণ্ড। হুম
এখানে এসে আমাদের ওয়েদারে বড় হয়ে যাচ্ছে, তাই ওটাকে হয়তো জায়েন্ট বলে দিচ্ছে।
জায়েন্ট, এ যা সাইজ দেখছি এ তো জায়েন্ট, জায়েন্ট তো, কিন্তু জায়েন্ট বলা যায়, কিন্তু অ্যাকচুয়ালি এটা দার্জিলিং, তাই তো?
হুম, এ তো জায়েন্ট তো, এ তো জায়েন্ট তো। হুম, এবার ওই আমি যা জানি না বা ওটা আমি বলতে চাই না, সে আমি গোপনেও বলতে চাই না। আপনারা সাইজ দেখুন, আপনারা জায়েন্ট বলুন, আপনারা মিনি বলুন, যা বলার বলুন।
এটা সাইজ দেখো আর এটা দেখাও। যাই হোক যাই হোক এই এই ভ্যারাইটিটা আমরা একটা খেয়ে দেখবো কেমন টেস্ট।
এখন
যেহেতু অনেক বন্ধুরা চায় যে কোন ভ্যারাইটির ভালো টেস্ট সেগুলো লাগাতে চাই, সেইগুলো আজ সেই জন্য আজকের আপনাদের ভিডিওটি স্কিপ করবেন না বন্ধুরা।
কিন্তু
সেই জন্য আজকের আমরা দার্জিলিং কমলাটা একটু খেয়ে টেস্ট করবো। দাদা একটা পা
হ্যাঁ, মূলত দার্জিলিং কমলা কিন্তু সুন্দর কালার হলে মিষ্টি হয়।
হুম
এখনও আমার মতে সেই কালার এখনও হয়নি, এখনও হয়নি।
এখনও হয়নি, এখনও সবুজ রং আছে কিছু কিছু।
দার্জিলিং আমাদের এইদিকে সম্ভবত জানুয়ারি লেগে যাবে সুন্দর কালার আসতে।
হুম
আর তো আজকে তো সতেরো তারিখ সম্ভবত, হ্যাঁ
হ্যাঁ, ডিসেম্বরের সতেরো আজকে।
হ্যাঁ জানুয়ারির ফার্স্ট উইকে আমার মনে হয় ঠিকঠাক কালার হয়ে যাবে।
যাই হোক তবু একটা পাড়া হোক।
তবুও এই সামনেরটাই ছিঁড়ি
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো, এ দেখো
দেখুন বন্ধুরা কত সুন্দর। আর আমরা আজ থেকে দু তিন বছর আগেও ভাবতাম না যে আমাদের এখানে এত সুন্দর কমলা হবে বা ছেড়েগুলো খাওয়া যাবে বা মিষ্টতা হবে।
<laughs> সত্যি, হ্যাঁ ভাঙো ভাঙো,
যাই হোক এটা তাহলে ছিলি,
খোসাটার পজিশন কি দেখাও,
একদম সহজে ছেড়ে যাচ্ছে, পুরো সহজে, মানে দেখুন বন্ধুরা একদম সহজে খুলছে।
সহজে খুলে যাচ্ছে একেবারে।
কালারটাও মোটামুটি ভালোই এসছে, একদমই ভালো কালার।
হ্যাঁ
একটু দেখাই বন্ধুরা, দেখুন খুব সুন্দর কালার। দাদা আপনি টেস্ট করুন, আসুন দাদা আপনিও টেস্ট করুন। আমি একটা কোয়া নিয়ে টেস্ট করছি।
মিষ্টি, কিন্তু আরো মিষ্টি হবে,
মিষ্টি একটু, হুম একটু টক আছে।
শখ আছে, কিন্তু এটা আরো মিষ্টি হবে। আমি বলছি তো জানুয়ারি লাগবে এটা
তারপর পেড়ে দু চার দিন পরে খেলে আর একটু ভালো লাগবে।
অবশ্যই, সে তো আরো ভালো হয়, কারণ
কমলা লেবু আমাদের এখানে আমরা যেটা শুনেছি, একদিন পেরে রেখে দিলে খেলে তার টেস্ট অন্যরকম হয়ে যায়।
হুম অবশ্যই ভালো হয়।
আর সেন্ট মোটামুটি দারুণ সেন্ট আছে।
সেন্ট রয়েছে এবং কোষ টোষ রস সব ঠিক।
আর এর কোয়া প্রতিটা এক একাই ছেড়ে যাচ্ছে, একদম এক একা, মানে অন্য অন্য যেরকম একসাথে লেগে থাকে সেটা নয়, একদম ছাড়া ছাড়া কোয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
ভালো একটা ভ্যারাইটি আপনারা লাগাতে পারেন দাদা।
তবে আমরা বুঝলাম যেটা দার্জিলিং কিন্তু জানুয়ারি থেকে খাওয়া শুরু হতো, যেমন ছাতুকি, ভুটানি, ওগুলো আপনি পুরো ডিসেম্বর খাবেন, কিন্তু এটা জানুয়ারি থেকে শুরু, তো ভালোই হবে।
হুম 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 বলা যায় একটু লেট, একটু লেট।
লেটেই খেতে হবে, পুরো কালার আসতে হবে, তাহলে কিন্তু পুরো ভালো মিষ্টি হবে।
এই ভিডিওটা অনেক নতুন বন্ধুরা দেখছে, তাদের সুবিধার্থে nursery র নাম আর nursery কন্ট্যাক্ট নম্বর আর কীভাবে আসবে একটু শর্টে বলে দিন।
আমার phone number nine double zero two seven one six two nine one, এই নাম্বারে আপনারা আমার সাথে কথা বলুন, যে কোনো গাছের সমস্যা বা আপনার চারা যদি প্রয়োজন হয় বা পথে যদি আসতে কোনো অসুবিধে হয়।
হুম হুম
আর আমার এখানে কি করে আসবেন, কলকাতার দিক থেকে রানাঘাটেই আসতে হবে, উত্তরবঙ্গের দিক থেকে রানাঘাটেই আসতে হবে, এদিকে গেদে বানপুর রানাঘাটেই আসতে হবে। রানাঘাট থেকে রানাঘাট বনগাঁ লোকালে চেপে মাত্র সাত থেকে আট মিনিট সময় লাগবে নব রায়নগর স্টেশন, নব রায়নগর স্টেশন। এবার এই রায়নগর স্টেশনে এসে আপনি যারা টোটো চালান তাদেরকে বলুন, আপনি নিশ্চয়ই টোটোতে আসবেন। আর টোটোতে আসলে আপনি আমার নাম বলুন, bikas_nursery বলুন, ওরা সকলে চেনে নিয়ে আসবে আপনার এখানে। আর যদি কারাও যদি কেউ উত্তরবঙ্গ থেকে কোনো গাড়ি করে আসেন তাহলে কিন্তু রানাঘাটে হাই রোড ধরে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরেই আপনার আসতে হবে। সেটা হচ্ছে রানাঘাট আসলেই একটা রেল গেট পড়বে রানাঘাটে, রেল গেট পেরিয়ে গির্জা, গির্জার উল্টো দিকে বাঁ দিকে ঢুকে যাবেন কুপার্স ক্যাম্প রায়নগর। তাহলে রায়নগর আসলে আমার নাম বললেই হবে। যেমন যারা কলকাতার দিক থেকে চার চাকায় আসবেন তারাও কিন্তু চাকদা পেরিয়ে ঘাটিগাছা মোড়, সে ওটাও কিন্তু চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। আর চাকদা পেরিয়ে ঘাটিগাছা মোড়, চাকদা থেকে সম্ভবত চার কিলোমিটার মতন পেরিয়ে আসলে এটা পায়রাডাঙ্গা স্টেশন সোজা ঘাটিগাছা মোড়, আপনি ডান দিকে বেঁকোবেন তাহলে রায়নগরে এসে যাবেন। রায়নগর আপনার ঘাটিগাছা থেকে ছয় কিলোমিটার, রায়নগর থেকে আমার এখানে দু কিলোমিটার, মোট আট কিলোমিটার কি সাড়ে সাত কিলোমিটার মতো হবে টোটাল আশা করছি।
দু কিলোমিটার মতো।
তো এসে যান, আমাকে এলাকার লোক তো সবাই চেনে, এলাকায় ঢুকে আপনি জিজ্ঞেস করুন পেয়ে যাবেন।
যাই হোক, এই এর চারা এখন রেডি আছে কি?
হ্যাঁ, এ দার্জিলিংয়ের চারা আছে।
চলুন আমরা একটু চারাগুলো দেখবো। যাকে এই যে চারাগুলো দেখছি, এইগুলো কি দার্জিলিং কমলার চারাগুলো?
হ্যাঁ, এগুলো সব গ্যাপটেড চারা, এগুলো সব দার্জিলিংয়েরই চারা রয়েছে।
হুম, দেখুন বন্ধুরা,
এই ছোটো চারার দাম আশি টাকা, আর বড় প্যাকেটে আছে সেটা একশো কুড়ি টাকা।
হুম, যাকে এটা এটা আশি টাকা দাম।
হ্যাঁ, এটা আশি টাকা।
ও, darjeeling_komla সত্যি অসাধারণ। একটু এখনও টক আছে, কিন্তু এখনও রেডি হয়নি, কিন্তু টক সামান্য পরিমাণে। এটা কমলা লেবুর জন্য আমি তো বলবো একটা ভালো টেস্ট। টক আর মিষ্টির ফ্লেভার না থাকলে কমলা লেবু খেয়ে মনে হয় না। যে এই ভ্যারাইটিটা আপনারা করতে পারেন। আর এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে একটু লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার মনোবল আরও বেড়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। দেখা হবে এই bikas_nursery আরও একটা ফল টেস্ট ভিডিওতে। যাই হোক, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.